হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে মানে বলতে পারি একটা পুরো জার্নি শেষ হচ্ছে, আর যেটা আমি সবসময় বলি যে একটা জার্নি শেষ না হলে আর একটা নতুন জার্নি শুরু হবে কি করে। তো আজকে তোমরা দেখতেই পাচ্ছ আজকে কোথায় আসছি, এতক্ষণ থাম্বনেল টাইটেল তোমরা দেখিয়ে নিয়েছো, স্বপনদার অসাধারণ চন্দ্রমল্লিকা বাগান। আর এই বাগানটা এই বছর মানে গত বছর থেকে এই বছর অবধি একদম ছোট্ট দুই ইঞ্চি চারা থেকে দেখানো হয়েছে। আজকে দেখো মানে তার মানে ব্যাপ্তি কোথায় এসছে। অনেক ফ্লাওয়ার শোতে ইদানিং ঘুরেছি, কিন্তু আমি বলতে পারি আমার সামনে যেই গাছটা আছে এই রকম সাইজের গাছ মনে হয় না আমি দেখেছি। তাহলে জাস্ট ভাবো ছাদে এইরকম গাছ করা হয়েছে। আর মানে খুব ভালো লাগছে যে পুরো বছর ধরে আমি এটাকে কভার করেছি তোমাদের জন্য, পাই টু পাই ভিডিও, কি খাবার দেওয়া, কি আছে না আছে সব কিছু কিন্তু দেখানো হয়েছে। তো আজকে একটা পরিসমাপ্তি ঘটছে, খুব ভালো লাগছে। আর বেশি কথা বলছি না, চলো এই অসাধারণ ভিডিওটা আজকে শুরু করা যাক। যেমনটা ভিডিও থাম্বনেল টাইটেল দেখেছো আর শুরুতেই তো বুঝেই গেছো আমি কোথায় এসেছি। সারা বছর এই বাগানে আসা যাওয়া আসা যাওয়া চলেছে, আর এখন কিন্তু তার ফাইনাল রেজাল্ট। না আজকে কোনো পরিচর্যা নিয়ে কথা হবে না, কোনো কিছু বলা হবে না, আজকে শুধু ফুল দেখা হবে। যদিও আমি প্রথমেই মানে আমারই ভুল বা আমি বলতে পারি বা আমি সবাই কাছে একটু সরি চেয়ে নিচ্ছি যে আমার এই বাগানে আরো আগে আসা উচিত ছিল, অন্তত দশ দিন আগে আসা উচিত ছিল, তাহলে তোমাদের আরো মানে ফুলের সাগর, মানে বিশাল ফুলের সাগর দেখাতে পারতাম। কিন্তু এখনো কম না, মানে বলতে পারি যে ফ্লাওয়ার শো তো যেই সাইজের ফুল দেখতে পাওয়া যায় না, আজকে স্বপনদার বাড়িতে এসে সেগুলো দেখছি। স্বপনদা, কি খবর, কি অবস্থা?
নমস্কার তোমার দর্শকদের।
মানে এবার তো মানে আপনার ফুল তো বিভিন্ন জায়গায় গেছে, ঘুরেছে, কি কিরকম লাগছে ব্যাপারটা?
মেন কথা যেটা তোমাকে আমি বারবার বলি আর কি, যে আমি কোনোদিন ছেচল্লিশ বছর একদিনও আমি কোনোদিন যাইনি আর কি কোনো শো, কিন্তু এবার ভুবনেশ্বরে যে আমাদের ভারতবর্ষের দ্বিতীয় মাঠ আর কি ভুবনেশ্বর, আর ইস্টের মধ্যে সব প্রথম আর কি।
হুম,
তো ওখানে ওরা তিনটে গাছ আমাকে মহিন্দ্রা পিক আপের থেকে জোর করে নিয়ে গেছিল স্যার।
হ্যাঁ,
ওখানে ওনাদের ভুবনেশ্বর মুখ্যমন্ত্রী এবং আমাদের রাষ্ট্রপতি দুজনেই এসেছিল, এবং ওনারা যারা আমার গাছগুলো আর দেখিনি, অন্য গাছগুলো যেমন চার পাঁচ ওরা যারা নিয়ে গেছে বললো দেখিনি, শুধু পাশ দিয়ে গেছে যে ফার্স্ট ওরা এনে ওনারা ফার্স্টের প্রাইজ গুলো দিয়ে গেছে।
আমাদের আমাদের রাষ্ট্রপতি, হ্যাঁ,
এছাড়াও আরেক জায়গায় গেছিল শ্রীরামপুর, সেখানেও ফার্স্ট হয়েছে।
আচ্ছা, হুম,
তো আমি কোথাও যাইনি, নিয়ে যাই না, ওনারা সব নিয়ে গেছে।
মানে স্বপনদার এটা কিন্তু প্রথমেই, মানে আমি যখন প্রথম এসেছিলাম এই বাড়িতে ভিডিও করতে, বললে আমি কোথাও যাই না, যার দরকার সে নিয়ে যেতে পারে। তো মানে রাষ্ট্রপতি এবার কিন্তু ফার্স্ট প্রাইজ দিয়েছে স্বপনদাকে, মানে এটা রিয়েলি মানে খুব ভালো লাগছে শুনে। আর যেহেতু সারা বছর ধরে এই বাগানে এসেছি, তো কি বলবো, পেছনে দেখতে পাচ্ছ এক ঝাঁক ফুল, কিন্তু যেমনটা বললাম, হ্যাঁ দিন দিন পনেরো আগে, হ্যাঁ
সব খারাপ হয়ে গেছে। দিন পনেরো আগে আসতে হতো, তোমার তো সময় পাওনি, তুমি ব্যস্ত ছিল। আর আমার মেন কথা আমারও আজ কুড়ি পঁচিশ দিন আবার জানুয়ারি প্রায়টা আমার শরীর খারাপ গেছে আর কি। আমি কোনো পরিচর্যা করিনি বা কিছু, শুধু জলটা উঠিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ স্বপনদার মানে শরীর খুবই খারাপ ছিল, তারপর আমিও ব্যস্ত ছিলাম, মানে পনেরো দিন লেট হয়ে গেছে। দেখতে পাচ্ছি কি পরিমাণে ফুল এসছিল।
দেখো না এই গাছ তিনজনের বেশি আর কি দেখাতে হবে, আমার সবাই নামাই ওখানে নামাতে পারেনি, সব ছোট করে নামিয়েছে গাছগুলো তিন চারজন ধরে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই গাছগুলো এই যে সব নষ্ট, আর কুয়াশা করে নষ্ট গেল।
প্রচুর প্রচুর অজস্র ফুল, বাপরে।
তুমি সব
হ্যাঁ কুয়াশার জন্য ফুল নষ্ট হয়েছে দেখো তো। কিন্তু প্রচুর ফুল এখনো তোমরা দেখতে পাচ্ছ।
স্পাইডার গুলো ওই আছে তাও
আর আমি একটা বলতে পারি, যেহেতু এই বছর অনেকবার প্রচুর এক্সিবিশনে গেছে, তা আমি বলতে পারি এই রকম ফুল কিন্তু খুব মানে দেখা তো যায়নি, বা দেখা গেলে একদম হাতে গোনা হয়তো হতে পারে, কিন্তু মেন যে ফুলগুলো সেগুলো দেখাতে পারছি না, সেগুলো চলে গেছে ভুবনেশ্বরে, ঠিক আছে। তো এবার আজকে কিছু তো মানে স্পেশাল থাকে প্রতিবার, তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু গাঁদা প্লাস ডালিয়া। ডালিয়াটা খুব বেশি আমি স্বপনদার কোনো ভিডিওতে দেখাই না, কারণ লাস্ট ইয়ার যখন ডালিয়া এসেছিল তখন অলরেডি ঝরে গেছে। তো এইবার আমার সৌভাগ্য হয়েছে ডালিয়া দেখাচ্ছে একদম পুরো শো কোয়ালিটির। মানে আমি কিছুদিন আগে কেএমডিএ ফ্লাওয়ার শোতে গেছিলাম, মানে যেখানে আমার মতো সব থেকে সেরা ডালিয়া আমি দেখেছি। আমি বলছি স্বপনদা এই গাছটা যদি ওখানে থাকতো, স্বপনদা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রাইস পেতো, মানে যেই কোয়ালিটি আর যেই সাইজ। স্বপনদা কত কত ইঞ্চি হয়েছে এটা?
এটা এসপি করিডর আর কি, এটা ষোলো ইঞ্চি মতন হবে।
আচ্ছা, এটা কত সাইজ হয়েছে? কত? ষোলো ইঞ্চি।
হ্যাঁ হ্যাঁ, এইটা এটা এটাও ষোলো ইঞ্চি বেশি।
হ্যাঁ হ্যাঁ
দেখো না তুমি দেখো এগুলো দেখো, এই তো আমার নয় ইঞ্চিকে দাঁড়াবে, মিনিমাম ষোলো ইঞ্চি। আর আর এই ডায়ামিটারটা আছে বত্রিশ ইঞ্চি আমি মেপেছি,
ষোলো ইঞ্চি সাইজের ডালিয়া দেখো, এক্সিবিশনও খুব হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
তাও এটা নষ্ট হয়ে গেছে। এটা তো তুমি নাম জানো,
হুম, এটা ওই ইয়েটা তো ওই যে অখণ্ডমণি, অখণ্ডমণি।
অখণ্ড
এই অনেক ডালিয়া তো মানে স্বপন এখন তো নার্সারিতেও পাওয়া যায় না।
এসপি করিডোর ওইগুলো না আমার কাছে যা বাজার আগে যাবো। এখন তো আমি যেগুলো ডালিয়া করতাম এখন কোন নার্সারিতে প্রায় নেই।
হুম
এই সুখেন্দার নার্সারি শান্তিপুরে ওনার আমার কোয়ালিটির কিছুটা পাই, তো ওনার ওইখানে আমি অ্যাকচুয়ালি ডালিয়া, পিটুনিয়া, সুপার ম্যাজিসের প্যানজি আর গাঁদা এইগুলোই ভালো করতাম, মানে ভালো করি আর কি।
হুম
আরো সব রকম করি কিন্তু, আর চন্দ্রমল্লিকা তো দেখছো আর, কিন্তু এগুলো বিশাল বিশাল হয়।
হুম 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 হুম
এখন আমার শরীর স্বাস্থ্য এটা খুলবে, এটার নামটা দেখো, এটা ইয়ে হয়ে গেছে এর আমরা যে হুম এর অ্যাকচুয়ালি স্টাইপ তো ওটা হয়নি।
এটা কি আরো খুলবে? দেখো এই গাছ, হ্যাঁ যেটা বলছিলাম। আচ্ছা আচ্ছা, এইদিকে এইদিকে এখনো এগুলো এখনো হয়নি।
গুড মর্নিং এর গাছ আর এটাতে দুধ ডালিয়া তো নিচেই আছে আর কি, দেখে
নিচে আমি তোমাদের একটু পরে দেখাচ্ছি। আর সব গাছ কিন্তু সিন্ডারে, আর একটু দেখিয়ে দিই ভালো করে যাতে তোমরা বুঝতে পারো। সিন্ডারে একই মানে প্রসেস, মানে স্বপনদা কিন্তু মাটিতে কিচ্ছু করে না, সব সিন্ডারে। আচ্ছা স্বপনদা, যেই ব্যাপারটা আপনি বলছিলেন একটু আধটু মানে কথা আমাদের ঠিক চলেই আসে, এই যে লাইটের ব্যাপারটা, মানে লাইট বেশি পড়লে যে গল্পটা আপনি বলছিলেন যেটা কেউ বলতে চায় না, ওটা আপনি একটু বন্ধুদের বলুন।
একদম লাইট হলে তোমার ডালিয়া হবে না, রাত্রে যদি লাইট পড়ে।
রাতে যদি লাইট পড়ে ডালিয়া হবে না।
তোমার তোমার বন্ধুদের নিচের গাছগুলো দেখাবে, যেহেতু আমার এই গাছ আজ চার পাঁচ বছরের স্ট্রিট লাইট হয়ে আমার একটা মন খারাপ হয়ে আমি গাছ করতে যাই না।
হ্যাঁ।
গত বছর তো আমি ঘিরে দিয়েছিলাম ব্ল্যাক পলিথিন দিয়ে, এবছর সে শরীর খারাপের জন্য আমি পারিনি।
হ্যাঁ। হ্যাঁ। হুম
একসঙ্গে গাছ করানো, এটা পনেরোই নভেম্বর এই গাছগুলো বসানো। এগুলো দেখো ফুল আউট হয়ে যাচ্ছে, যেহেতু উপরে ছিল আর কি।
হুম হুম
আর নিচের গুলো দেখো এখনো ফুল কড়ি আসছে না, মানে মোটামুটি একশো চব্বিশ মানে চব্বিশ দিন মোটামুটি ওইগুলো লাগবে নিচের গুলো।
হুম হ্যাঁ, ওগুলো মোটা হয়ে গেছে।
আর এগুলো মোটামুটি একষট্টি বাষট্টি থেকে সত্তরের মধ্যে কমপ্লিট হয়ে যায় আর কি দিন।
হুম ও আচ্ছা
অতএব ডালিয়া লাইট পছন্দ করে না, রাত্রের লাইট।
আচ্ছা
যারা রাত্রের লাইট পায় তারা ডালিয়া না করাই ভালো।
আচ্ছা।
গাঁদা লাইটের লাইট হবে কিন্তু একটু দেরি হবে, গাঁদা যত লাইট দেবে ওরা লম্বা হয়ে যাবে আর কি।
হুম আচ্ছা।
এই আর অ্যাকচুয়ালি ইনকা গাঁদা লম্বা করলে দেখো, এই যদি তুমি লাইটে থাকে, আর ওটা হচ্ছে ড্রাগন ওই দুটো, আর নিচে আছে সোয়াবিন দেখিয়ে দিও আর কি।
হুম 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 নিচে দেখাবো আমি, নিচেও প্রচুর গাছ আছে।
লাইটটা মেন ব্যাপার।
হ্যাঁ।
এই যেমন সিনের এরিয়া, লাইট পেলেও গাছটা নষ্ট হয়ে যাবে।
হুম
দেখো আমি তোমার জন্য এনেছি, আমার নিচেই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো সিনেরেনিয়া, ঠিক আছে, এটাও কিন্তু সিন্ডারে যথারীতি।
এ টু জেড তুমি ধান চাষ করলেও সিন্ডার হবে, লোকে তো জানে না। তুমি যা গাছ,
দেখো সিনেরেনিয়া মানে স্বপনদা বাছাই করা গাছ করে, যেগুলো মানে সচরাচর কেউ করতে সাহস।
ক্লান্থাস তো নিচে আছে, এবার আমি
ক্লায়েন্থাস নিচে আছে, আমি দেখাচ্ছি। সিনেরেনিয়া কিন্তু সবাই করতে পারে না, মানে এটা কিন্তু সত্যি কথা, ঠিক আছে, অনেকে আনে মরে যায়।
ক্লান্থাস এটা অনেকেই করে না।
হ্যাঁ, তো মানে চন্দ্রমল্লিকার মানে মাস্টার তো স্বপনদা আছেই, আর মাস্টার ক্লাস সারা বছর ধরে চলেছে, সেই নিয়ে আজকে আর কিছু বলছি না। কিন্তু মানে এইগুলো দেখো শুকিয়ে গেছে। আহ, মানে আমি চাইছিলাম এই ফুলগুলো পুরো ফোটা অবস্থা তোমার দেখাতে, কিন্তু ওই যা হোক একটু দেরি হয়ে গেল। কি পরিমাণে ফুল এসেছিল জাস্ট ভাবো। আর স্নোবলও তো স্বপনদার হয়েছে কিন্তু।
স্নোবলের নিচে লাইট এটাই দেখো, এই তোমার জন্য দেখাতেই নিয়ে এসেছি।
হুম
এগুলো আমার জায়গা নেই তো, লাইটে ছিল আর কি।
হুম হুম হুম
লাইটে থাকলে কোনো ফুল হবে না, চন্দ্রমল্লিকা তো লাইটে থাকলে হবে না।
আচ্ছা আচ্ছা। হুম
এটা খুলছে না, নেট কাটছে না আর কি। এবার এনেছে আজ তিন দিনে, হ্যাঁ লম্বা সাত ফুট উপরে দেখে ওইগুলো লুসিয়ানা গুলো হয়ে আছে।
আচ্ছা, আর লম্বা হয়ে গেছে অনেক। হ্যাঁ। হুম হুম
আমি এবার পারিনি, এই শরীর খারাপ থাকলে তো যে সুস্থ না থাকবে সে গাছ করবে না।
হ্যাঁ।
তো দেখো আরো একটু তোমাদের চন্দ্রমল্লিকা গুলো দেখাচ্ছি, অসম্ভব সুন্দর। তার সাথে এই ভ্যারাইটিটা, এই ভ্যারাইটিটা তো আমার মানে খুব স্পেশাল, পুরো রসগোল্লার মতো লাগে দেখতে, দুর্দান্ত।
রেডি স্পুনটা দেখ, এটা বল
আর এটাতে স্পাই, এটা স্পুন ভ্যারাইটি তো দেখো।
রেডি রেডি স্পুন মেন বড়গুলো আমার নষ্ট হয়ে গেছে, এই যে কেটে দিয়েছি পুরো গাছ।
হুম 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 দেখো খুবই সুন্দর।
আমি
তো স্বপনদা, যেটা সব থেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে এই বছর আর কবে থেকে শুরু হচ্ছে?
ফেব্রুয়ারির থেকে করবো, শাখার ওই কয়েকটা আছে, এবার একটু অন্য পদ্ধতি কয়েকটা করবো আর কি।
আচ্ছা,
আমি তো প্রতি বছর বিভিন্ন পদ্ধতি অবলম্বন করি আর কি, যতদিন গাছ করতে পারো ততদিন নতুনত্ব করতেই হবে আর কি।
হুম হুম হ্যাঁ, নতুনত্ব কিছু করতেই হবে, না করলে একই গতানুগতিক চলবে না, ঠিক আছে।
আমি করি না আর কি।
হুম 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 আজকে কিন্তু আমি একা না, সাথে কৌশিকও আছে। কৌশিকের মানে কৌশিকের তো এই ছাদে মানে আমার এখানে আসার মানে মূল কারিগর হচ্ছে কৌশিক, সেটা এক বছর ধরে চলছে। কৌশিক, কেমন লাগছে এসে স্বপনদার এত এত না এবার আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এসে তো ভালোই লাগছে, এত এত সুন্দর গাছ, আর মানে এখানে এখানের মধ্যে এত মানে এরকম গাছ কেউ করে না।
না না মানে এটা যে স্বপনদা যে করে যে কোনো ফ্লাওয়ার শোতে নিয়ে যায় না গাছগুলো, এগুলো উচিত কি উচিত না অনুচিত? এটা হ্যাঁ যাওয়া উচিত তো।
এগুলো একটু তো আফসোস লাগে। অনেকে অনেক হ্যাঁ, যাওয়া তো বুঝি, অনেকে বলে যে আমার গাছটা এত সুন্দর হয়েছে, এই হয়েছে ওই হয়েছে, তারা এই গাছগুলো দেখেনি।
না আমি আমি পার্সোনালি এবার কিন্তু স্বপনদা আমি চাইবো আপনার নাম যেন আমি কোনো একটা ফ্লাওয়ার শো দেখি। না না আপনি যে কি কবে হয়েছে একদম কৌশিক আছে, আপনার অনির্বাণ আছে,
তাহলে কৌশিক যদি পারে তো নিয়ে যাবে, তাহলে আমার নিচে করতে হবে, আমার গাছ তো নিয়ে উপর থেকে নামে না,
আপনার আপনার ভাই আছে, কৌশিক আছে, আমি আছি, তো তিনজন আছি।
সে তোমরা নিয়ে যাবে।
হ্যাঁ না আপনাকে মানে আপনার একদম থাকবে যে হ্যাঁ আপনার নাম দিয়ে আপনি একদম প্রাইজ পাবেন।
এই তিনটে গাছ
হ্যাঁ, এত সুন্দর গাছ
হ্যাঁ সেই তো
পূর্ণাঙ্ক মহান্তি যে নিয়ে
একটা আফসোস লাগে না
আফসোস না।
গেছে, যে পূর্ণাঙ্ক মহান্তি নিয়ে গেছে
হ্যাঁ,
হুম হুম
ভাই, ও আছে ওই এত ভালো ছেলে।
মানে সত্যি আমার নিজেরই খুব মানে আফসোস লাগে যে এত সুন্দর কাজ করে যদি এক্সিবিশনে না যায় তাহলে কি হল।
লোক যেহেতু দেখতে পেলো তাহলে
হ্যাঁ লোকে যদি দেখতেই, আমার ভিডিও তো মানে কয়েক হাজার লক্ষ মানুষ দেখছে, কিন্তু তার বাইরেও একটা মানে পরিচিতি হওয়াটা আমার মনে খুবই দরকার। সে হ্যাঁ, আর এত সুন্দর গাছ, এত ফুল, মানে সত্যি।
সামনাসামনি লোকে দেখা একটা আলাদা অনুভব।
তাহলে এবার কিন্তু আমরা একদম স্বপনদাকে ধরবো, এবার ফ্লাওয়ার শোতে যেতেই হবে একদম হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে। হু হু বললে হবে না কিন্তু স্বপনদা, এবার কিন্তু অনির্বাণ যখন বল ধরেছে এটাকে করিয়েই ছাড়বো। তো এইখানে তো তোমাদের দেখালাম মানে চন্দ্রমল্লিকা, আর এইদিকে দেখো, এইদিকে আরেকটা দুটো টব আছে।
স্পাইডার গুলো দেখ,
ওফ দেখো
দুটো আবার ওগুলো ছায়ায় বলে হয়নি ভালো, আলো না থাকলে রুদ্রের না হলে হবে না।
মানে খুবই সুন্দর, খুবই সুন্দর। হুম দেখো এখানে একটা, এটা কি ভ্যারাইটি?
আমার ছাদ ছোট তো, আর আগে বাগানে মাটিতে নিচে করতাম, কিন্তু ওটা লাইট স্পাইডার, এটাই ইউলো স্পাইডার,
এটা স্পাইডার স্বপনদা। বাহ, দুটোই মানে মারাত্মক মারাত্মক লাগছে, একদম ফুলঝুরির মতো ঝরছে, দুর্দান্ত।
কেউ ওটাকে তারাবাজি বলে, হোয়াইট স্পাইডার।
হ্যাঁ এই গাছগুলো কি?
বড়গুলো সব নষ্ট হয়ে গেছে, এইগুলো দেখছেন এই তো বিশাল, এই তো পাঁচ ছ নম্বর এটা, এই তো এত বড় বড় হয়েছিল, কেটে কেটে সব ফেলে দিয়েছে।
হ্যাঁ হুম, এই গাছগুলো এখন কাটবেন তো? এইগুলো এখন ডাল কাটবেন তো, যেগুলো ফুল ফুটে গেছে?
হ্যাঁ হ্যাঁ সব কাটবো, ওই তো অলরেডি কেটে দিয়েছি তো, এই যে সব কেটে দিয়েছি।
হুম, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো। বাহ। আচ্ছা স্বপনদা, কিছুদিন আগে আমার এক বন্ধু আমাকে একটা কমেন্ট করেছে, ঠিক আছে, একটাই প্রশ্ন আমি তার নিচ্ছি।
হ্যাঁ
তার তাকে কোন এক নার্সারি থেকে বলেছে যে ফুল চন্দ্রমল্লিকা এরকম সে টব ভর্তি ফুল কিনেছে নার্সারি থেকে, একটা নাম করা নার্সারি, আমি বলছি না সেই নার্সারির নাম।
হুম,
এবার সে বলেছে ফুল হয়ে গেলে সব ফুল কেটে দেবেন, আবার ওরকম ফুল হয়ে যাবে। আপনি নিজে বলুন এটা।
কি বলবো
মানে নার্সারিরা এইসব বলে যে মানে মানুষদের আমি বলবো কোটান কোট ঠকায়, এটা কি?
এটা কি হবে গাছটা শোনো, গাছ আগস্ট পর্যন্ত বা জুলাই পর্যন্ত গাছটা বিশাল বড় আকার ধারণ করবে।
হুম হুম
এবার আস্তে আস্তে ওই সময় সব পাতা ঝরতে ঝরতে একদম কাঠির ডাল হয়ে যাবে আর কি।
হুম
ওতে ছোট ছোট অল্প কিছু ফুল ফুটবে আর কি,
হ্যাঁ, মানে এইটা কিরকম ধরনের, মানে এইরকম এই, হ্যাঁ, এই যে স্বপনদার এত ফুল শুকিয়ে গেছে, তাহলে স্বপনদার শুধু ফুলগুলো কেটে ফেলতো।
কোয়ালিটি ফুল আসবে না, ওটা হয় না। তাহলে তো সবাই ওই করতো আর কি, এত খাটতো না আর কি। হ্যাঁ ওই তো আমি কেটে দিয়েছি তো, কেটে দিয়েছি, এই তো দেখো না সব ফুল।
হ্যাঁ, মানে এইরকম ভাবে মানে যারা জানে না তাদের যে এইরকম মিসগাইড যে নার্সারিরা করে, হ্যাঁ
এতে দুটো জিনিস, তুমি শাখা দিয়ে হবে,
সেটা তো স্বপনদা পরের ব্যাপার, যেই কথাগুলো ওদের বলছে যে এই ফুলগুলো যদি আমি কেটে দিই আবার এত ফুল হয়ে যাবে, এটা হুম সেটাই তো।
হ্যাঁ না একদম মিথ্যা কথা, হবে না। তুমি বলো না কি করে হবে, এই যে ডালগুলো আর কি, এইগুলো সাথে তো হবে না, এইগুলো আসবে, এরা আস্তে আস্তে তো বয়স হয়ে যাবে
তো যারা ব্যবসার জন্য এই ধরনের কথাগুলো বলে মানুষদের বিভ্রান্ত করছেন, প্লিজ দয়া করে করবেন না, ঠিক আছে?
না।
একবার চন্দ্রমল্লিকা ফুল হয়ে গেলে সেগুলো কখনোই সেই কোয়ালিটি হবে না। যেমন আমি একটা আরেকটা উদাহরণ আমি দেখাচ্ছি, স্বপনদার ছাদেই আমি দেখাচ্ছি। এই যে স্বপনদা গাছটা কেটেছে, এই যে স্বপনদা গাছটা কেটেছে, এখানে কিন্তু কুড়ি এসছে, তার মানে এই কি এই এত কুড়ি আসবে?
হ্যাঁ
ও দু চারটে কুড়ি আসবে।
একদম, তার জন্য তোমার রেখে দিয়েছি, ওই একটা বেশি করে কম করে বেশি করে কেটে রেখে দিয়ে ওটা কম করে কেটে,
হ্যাঁ দেখো, তো আমার কথাগুলো বলার একটাই কারণ, আমি কোনো নার্সারির পক্ষে বিপক্ষে কথা বলছি না। আমি বলছি যেটা যেটা জেনুইন, যেটা সত্যি সেটা বলুন।
কিন্তু মানুষের পক্ষে কথা বলে যারা গাছ ভালোবাসে।
কেন এই ধরনের উল্টোপাল্টা জিনিসপত্র বলে ব্যবসা, জানি না কি ধরনের ব্যবসা এগুলো তারা করছে। থাক, অনেক কথা আজকে বলছি, ঠিক আছে, আজকে কিছু কথাই বলছি আর ফুল দেখাচ্ছি।
কিন্তু আর একটা কথা, যারা বয়স্ক আমাদের সব যেতে চাচ্ছে না, এবার আমাকে ওই জন্য আমাদের ছাব্বিশ বয়স থেকে বলছে আপনি করুন, আমরা আর কোনো জায়গায় যাবো না আর কি, চারাগুলো আমার কাছ দিয়ে নিতে যাচ্ছে, কিন্তু আমি তো চারা বিক্রি করি না, তুমি তো জানোই।
হ্যাঁ হুম, প্রচুর মানুষজন সত্যি আপনাদের গাছ নিতে চাইছে, আমাকেও ব্যক্তিগতভাবে বলেছে, কিন্তু আপনি তো সেল করেন না। কিন্তু হ্যাঁ
যখন চারা থাকবে তারা এসে নিয়ে যায় আর কি। আমি তো প্রচুর চারা করি, প্রচুর লোক নিয়ে যায়।
হুম হুম হুম
কেউ এক যারা দু দ্বিতীয়বার আসে তারা বলে আপনার খরচ যেটা হয়নি না, জোর করে কিছু কিছু টাকা দেয়, আমি কাউকে সেল করি না, সেটা দিতে হবে।
যখন স্বপনদা চারা বানাবে আমি বলে দেবো স্বপনদার বাড়িতে এসে নিয়ে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
কোনো দেওয়া দেওয়ির সিন নেই, নিজে আসবে এসে নিয়ে যাবে। কিন্তু জানি সেটা প্রচুর সংখ্যা, তো আমি বলে দেবো যখন বলার ঠিক টাইম আমি বলে দেবো। আর চলো এবার আমরা নিচে যাব, নিচে গিয়ে স্বপনদা নিচে কি কর্মকাণ্ড করে রেখেছে সেগুলো এবার দেখবো। ওপর থেকে নিচে নেমে এসেছি, আর স্বপনদার বাড়িতে ঢুকতেই যে বাগানটা আছে সেই বাগানে দেখতে পাচ্ছি প্রচুর গাঁদা। আর এই গাঁদাগুলো কি নাম স্বপনদা?
সুরাবিন
সুরাবিন। দেখতে তো ইনকার মতনই।
গাছটা কত বড়।
হ্যাঁ, গাছটা লম্বা।
হুম, এই দেখো পাশে এই ইনকা আছে, এগুলো খারাপ হয়ে গেছে, হয়ে গেছে, হ্যাঁ উপরে রেখেছে।
আচ্ছা, ওই জন্য। আচ্ছা, এটা ইনকা। আচ্ছা, এটা ইনকা, এটা হচ্ছে সুরাবিন।
হুম, ডবল হাইট আছে,
দেখো দেখো হাইটে কিন্তু অনেক লম্বা, কিন্তু ফুলগুলো মানে অনেকটা সিমিলার আছে ইনকার মতো, দারুণ দেখতে। আর হ্যাঁ দেখো, এত ইনকার সাইজটা দেখতে পাচ্ছ, আমি একটু কাছ থেকে তোমাদের দেখাই।
সাইজটা
দেখো, আর এইটা দেখো, এত ভারী এক একটা ফুল যে মানে ভেঙে পড়ে যাচ্ছে।
সব ভেঙে পড়ে যাচ্ছে, ওগুলো ইয়ে দিতে হবে। আর এধারে আছে তোমার এই ফুটবে, এটা এটা আছে গোল্ড কয়েন, সবে ফুটবে।
হ্যাঁ, আচ্ছা, গোল্ড কয়েন, এখানে পিটুনিয়া, ঠিক আছে।
পিটুনিয়াতে এবার করতে পারিনি আমি, বললাম না এখনো টপ চেঞ্জ করি চার ইঞ্চি, আমার শরীর খারাপ বলে এই আরো তিন সপ্তাহ আগে টপ চেঞ্জ।
হুম, এইখানে এগুলো দেখো, বাহ। এবার আপনি যেই কথাটা ওপরে বলছিলেন যে বেশি আলো পড়লে কি সমস্যা হয়, একটু একটু বন্ধুদের বলুন।
এই তো এই তো নেট খুলবে না গাছ, দেখো লুসিয়ানাটা সাত ফুট হয়েছে, সাত ফুট হয়েছে তো,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমার থেকে লম্বা, আমি তো ছ ফুট।
হ্যাঁ হ্যাঁ সাত ফুট। এই হচ্ছে আমার ওই লাইট দেখো, এই জন্য আমি এখানে কিছু করি না, আমার এত বড় জায়গা, আমার প্রচুর, আমি ডালিয়া
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই স্ট্রিট লাইটের জন্য এই এই গাছগুলো এত লম্বা হয়ে গেছে।
কিছু হবে না। হ্যাঁ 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 এক হ্যাঁ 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 খুলবে
আচ্ছা, আর ফুলগুলো খুলছে না, দেখো ফুলগুলো কিন্তু ম্যাচিওর খুলছে না, এগুলো বেশি লাইটের জন্য।
না, নেটগুলো কাটতে চায় না, আর লম্বা হয়ে যাবে, এই জন্য যত্নও করিনি আর লাস্টে আমি ছেড়ে দিয়েছি।
হুম, এত কত কিছু, কত কিছু টেকনিক, কত কিছু টিপস আমরা জানি না, সেগুলো কিন্তু স্বপনদা যেহেতু এত বছর ধরে অভিজ্ঞতা, সেগুলো কিন্তু স্বপনদা বললো। সব কিছু লাইটের তলা রাখলেই ভালো হয় না, ঠিক আছে।
না
এই যেমন এইগুলো স্বপনদা, আপনার এই ডালিয়াগুলো, হ্যাঁ,
ওই ডালিয়া দেখো ফুটিনি, একসঙ্গে লাগানো পনেরোই নভেম্বর, দেখো ওগুলো ফুটে নষ্ট হয়ে গেছে এগুলো।
ওপরে ডালিয়াগুলো কিন্তু ফোটা হয়ে গেছে একই সাথে বসানো, কিন্তু এইগুলো কি মোটা মোটা হয়ে গেছে এই লাইটের জন্য।
হুম, মোটাটা একটু করতে হয় ওটা হয়, কিন্তু একে আমি এ হয়ে যাবে, আমি এবার ছাদে তুলে দেবো এদের, লাইট থেকে দূরে রাখলে আবার হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম। দেখো এবার যেটা বলা সেটা হচ্ছে ক্লায়েন্থাস। অনেক ক্লায়েন্থাসই, ক্লায়েন্থাস মানুষজন করতে পারছে না, কেন করতে পারছে না?
করতে পারছে না জলের জন্য, একমাত্র জলই। দেখো আমি এখনো আমার বললাম না, এ তো আরো তিন সপ্তাহ আগে চেঞ্জ করা যায়, কাল ওই দুটো চেঞ্জ করেছি কালকে আর কি, শরীরটা ঠিক হয়ে যাবে বলে ওই দুটো কড়ি এসে গেছে, আরো মনে হয় কুড়ি পঁচিশ দিন আগে চেঞ্জ করা উচিত ছিল।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, এগুলো ওপরে যাবে তো।
হ্যাঁ ওগুলো উপরে যাবে।
দেখো এখানে ক্লায়েন্থাস আছে।
একটাও মারা না, ক্লান্থাস কি করে মারা যায় না, কিন্তু আমি একটাই সবাই বলি যে তিন হাজার চন্দ্রমল্লিকা পম পম করতে পারে, আর যে চার পাঁচটা ক্লায়েন্ট আছে একটা গাছে করতে হয়, সে আর অন্য ফুল তার কিছু শিখতে হয় না, এমনিতেই শিখে।
হুম,
এই দুটো ফুল করাই সমস্যা।
দেখো দুর্দান্ত কিন্তু ক্লায়েন্টটা, সবাই করো, একটু ট্রাই করো, ডেফিনেটলি হবে। প্রচুর পিটুনিয়া, প্রচুর পিটুনিয়া কিন্তু এখানে ফুটছে।
সব সিন্ডারে করতে বলে ক্লায়েন্টটা,
আরেকটা পিটুনিয়া আমি কালার দেখাচ্ছি, এইটা কি দু সুন্দর কালার, মিষ্টি রং। বাহ, পিটুনিয়াতেও কি স্বপনদা পিঞ্চিং করতে হয়?
করলে ভালো হয়।
আচ্ছা, এগুলোতে পিঞ্চিং করো সব?
এবার করিনি আমি, বললাম না পিটুনিয়া কেন পিনছে, যে পিটুনিয়াগুলো করলে একটু লম্বা হয়ে যাবে সেগুলো পিঞ্চিং করে দিতে হয়, তাহলে খাটো হয়ে যাবে, লম্বা ডাল বেরিয়ে যায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে যেগুলো বেশি লম্বা ডাল।
এই যে আমার ওখানে আছে দেখো লম্বা হচ্ছে, ওগুলো আমি ভেতরে রেখে করতে পারিনি, ওই লম্বা হলেই পিঞ্চ করে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এবারও পিঞ্চ করিনি বলেই এরা লম্বা হয়ে গেছে।
হুম হুম, ও আচ্ছা,
আর টপ চেঞ্জ করিনি আমি, আমার বড় বড় টবে এবার কেউ কাউকে দেয়া দেওয়া হয়নি এখন, যে আমার দু ফুট কুড়ি ইঞ্চি যে টপগুলো ওখানে পড়ে আছে ওগুলোই দিতে হয়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
তো চোদ্দো ইঞ্চি ষোলো ইঞ্চি দেওয়া আছে, ষোলো ইঞ্চি আছে,
হুম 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 হুম। আর এখানে তো প্রচুর সবজি আছে, ব্রকলি, শিম, এত শিম এত ঝুলছে, আমি ভাবছি কিছু নিয়ে যাবো, ঠিক আছে।
সব হয়তো খাওয়া হয়ে গেছে সব।
তো প্রচুর প্রচুর সবজি এখানে হয়, প্রচুর গাছ হয়। আর এরকম গাছ ফিউচারে আরও হবে, আরও তোমাদের দেখাবো। আর স্বপনদা তো আমাদের সাথে থাকবেই। আর এরপরে কিন্তু ডালিয়া, স্বপনদা সবার যেটা একটা ডিমান্ড, আপনার মতো ডালিয়া করতে হবে, এটা কি সামনে এই?
ডালিয়া মাটিতে করার দরকার নেই।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে বলে না ছ মাস আগে মাটি, তুমি বলো আমি এই তারা একসঙ্গে বসিয়েছি, এতে কিছু দেওয়া হয়নি কোনো কারণে।
হুম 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 হুম
তার মধ্যে আমি হাড়ের গুঁড়ো, নিমখোল, নিমখোল দেইনি, বা হাড়ের গুঁড়ো, সর্ষের খোল, স্ট্রামিং আর শিং চাচা দিয়ে ওই একসঙ্গে এতেও চার ইঞ্চি পটে বসিয়েছি এই চারা, আর ওগুলো একটা বস্তাতে করে ওই আমি একসঙ্গে পচাতে দিয়েছি।
হুম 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 হুম, হ্যাঁ, আচ্ছা
ফাইনাল পটিং করেছি, ওগুলো এক মুঠো করে দিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর মাত্র দুবার খোল পচা জল, আর কিচ্ছু দেয়নি।
দেখো,
তুমি শোনো ছ মাস আট মাস আগে দিয়ে করা, কিচ্ছু করতে হয় না।
হুম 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 হুম,
যেদিন বসাবে এটা সেই চারা, তার সঙ্গে কিছু ওই কম্পোস্টগুলো, আর বিশেষ করে একটু কম্পোস্ট সার এরা খায়, হিউমাস।
হ্যাঁ হ্যাঁ,
ডালিয়া মনে রাখবে হিউমাসটা, হিউমাসটা মানে যেমন গোবর, যেমন পাতা সর পাতা, যেমন তোমার এই কেঁচো সার, এই হিউমাস এরা পছন্দ করে ডালিয়া, কারণ শিকড়গুলো এরা বড়, অন্য যত গাছ ফুল আছে
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম। থাক, আমি আর এখন আর বেশি কিছু স্বপনদাকে বলতে বারণ করছি, তার কারণ হচ্ছে আমি জানি এখন বলবে তোমরা ভুলে যাবে। তো ডালিয়ার যখন সিজন, ডালিয়া যখন বসাতে হয়, এই বছর কথা দিচ্ছি স্বপনদা যেভাবে ডালিয়া করে, চন্দ্রমল্লিকা ধরে ধরে শিখিয়েছে, একদম আমরা একদম প্রথম থেকে শুরু করব, একদম ডালিয়া ফোটা অবধি, কোন ভ্যারাইটি করবে না করবে, কোথার থেকে ডালিয়া চারা পাবে, সব কিছু বলে দেবো।
কোনো মাটি তৈরি করতে হবে না।
তোমরা স্টে টিউন থাকো, এখন আর কিছু বলছি না।
হ্যাঁ, ডালিয়া মাটি তৈরি করার ব্যাকওয়ার্ড পদ্ধতি হয়ে গেছে আমার কাছে, ও তো আগে করতাম, এখন নতুন নতুন তোমার অভিজ্ঞতা হবে, করবে।
হ্যাঁ একদম একদম ঠিক আছে স্বপনদা, এই বছর প্রচুর বার এসছি আপনাকে জ্বালাতন করতে, প্রচুর।
না না না, তোমরা আসো বলেই তো আমিও ঠিকঠাক করি না, আমি একটু খামখেয়ালি লোক,
হ্যাঁ না না একদম এই বছর আরও করতে হবে। আর যেটা আমি আর কৌশিক বলেছি ওপরে, ভাববেন না ভুলে যাব, ঠিক আছে? গাছ আপনাকে দিতেই হবে এক্সিবিশনে, ঠিক আছে? কি করে আপনার, না না তোমরা পারলে না, আপনাকে ওরমভাবেই আপনি টপ বানাবেন, ঠিক আছে, পরিষ্কার বলে দিলাম।
সে তোমরা পারলে নিয়ে যাবে। আমি ঠিক আছে।
তো এই বলে আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। এক বছরের একটা পুরো জার্নি আজকে কমপ্লিট হলো, আবার নতুন কিছু শুরু হবে খুব তাড়াতাড়ি, স্বপনদার সাথে দেখা হবে, ঠিক আছে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।